প্লট দুর্নীতি মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছর এবং শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন বিচারক। আর পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে মামলার অপর চোদ্দ আসামিকে। ওবায়দুল হক মারুফের রিপোর্ট।
সোমবার বেলা সাড়ে এগারোটায় পূর্বাচলের নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট অবৈধভাবে বরাদ্দ নেয়ার অভিযোগে দুদকের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, British M P Tulip Rezwana Siddiqui সহ সতেরো জনের বিরুদ্ধে রায় দেন ঢাকার বিশেষ জজ আদালত চার। রায় ঘোষণা করেন বিচারক মোহাম্মদ রবিউল আলম। কারাদণ্ডের পাশাপাশি তিনজনকেই এক লাখ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। এই তিনজন ছাড়া বাকি চোদ্দ জন আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। আসামিদের মধ্যে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, রাজউক ও প্রধানমন্ত্রী কার্যালয়ের কর্মকর্তারা রয়েছেন। এ সময় আদালতে উপস্থিত একমাত্র আসামি খুরশিদ আলমকে সাজা পরোয়ানা দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ ও পলাতক আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা দেন আদালত।
টিউলিপ সিদ্দিকী তার খালাকে এই কথা বলেই প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে। এই বিষয়গুলা আমরা গণভবনের কর্মচারী, কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে।
বিজ্ঞ আদালত রায় দিয়েছেন শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরও এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর ছয় মাসের জেল। আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন, এক লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। শেখ হাসিনা সহ তাদের সবাইকে পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের জেল।
রায় ঘোষণার পর সন্তুষ্টি প্রকাশ করেন দুদক আইনজীবী খান মোহাম্মদ মইনুল হোসেন ও তরিকুল ইসলাম।
পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায়, তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি।
আইনজীবীরা জানান, ক্ষমতার অপব্যবহার ও যাবতীয় বিধি লঙ্ঘন করে অবৈধভাবে ভূমি গ্রহণের বিরুদ্ধে দায়ের করা এই মামলার রায় প্রমাণ করে কেউই আইনের ঊর্ধ্বে নয়। Obaidul Haque Maruf, G T V News, Dhaka.